নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি করব, অল্প তেলে মশলা ছাড়া চাঁদা মাছ রান্না করব। ভিডিওটা দেখতে থাকুন। এটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দেবো। কিছু কাঁচা লঙ্কা চেরা দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, হালকা ভাজা ভাজা করব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি আলু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে আলুটাকে সেদ্ধ করে রেখেছি। এবার এই আলুগুলো আলুগুলো পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। এবার আলুটা মশলার সাথে পেঁয়াজের সাথে নাড়িয়ে নেবো। আলুটাকে একটু হালকা হালকা ভাজবো। আমার আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। আলুটা তো সেদ্ধ করা আছে, ওই জন্য বেশি ভাজবো না। এবার এই চাঁদা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছটা আলুর সাথে ভালো করে ভেজে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে আলুর সাথে। এবার আমি জল দিয়ে দেবো, সামান্য সামান্য অল্প করে জল দেবো। এবার একটু নাড়া দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো। এবার ঢাকনাটা সরিয়ে দেখব মাছটা হয়ে এসছে। আলুগুলো একটুখানি ভেঙে ভেঙে দেবো।
মাছটা আমার হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেব। মাছটা আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে আপনারা রান্না করবেন, অল্প তেলে মশলা ছাড়া রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।